বাংলাদেশের দুইজন প্রথিতযশা সাংবাদিক নেপালে মর্যাদাপূর্ণ এশিয়ান প্রফেশনাল অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছেন। The new nation পত্রিকার প্রধান ফটো সাংবাদিক মঈনুদ্দিন আহমেদকে আউটস্ট্যান্ডিং ফটো সাংবাদিকতা অ্যাওয়ার্ড এবং বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সিনিয়র সহ সভাপতি মশিউর রহমান সুমনকে নিজ নিজ ক্ষেত্রে অসাধারণ অবদানের জন্য Excellence in Photography and Hospitality Award প্রদান করা হয়েছে।
Press Photography Award twenty twenty-five. May we kindly invite a veteran photojournalist shaping Bangladesh visual history, Moinuddin Ahmed. All congratulations.
Season media private limited বিভিন্ন পেশাগত ক্ষেত্র এবং সামাজিক প্রভাবে অবদানের স্বীকৃতিস্বরূপ সাতজন বিদেশি নাগরিক সহ উনত্রিশ জন বিশিষ্ট ব্যক্তিত্বকে মর্যাদাপূর্ণ এশিয়ান প্রফেশনাল অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডস দুই হাজার পঁচিশ দিয়ে সম্মানিত করেছে। পহেলা সেপ্টেম্বর নেপালের ললিতপুরের পুল চকের the plaza হোটেলে এই জমকালো অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী এবং সিপিএনের চেয়ারম্যান পুষ্প কমল দহল উপস্থিত ছিলেন। পুরস্কারপ্রাপ্ত বাংলাদেশি দুজন প্রথিতযশা ফটো সাংবাদিক মঈনুদ্দিন আহমেদ এবং জনাব মশিউর রহমান সুমন আজ কাঠমান্ডুস্থ বাংলাদেশ দূতাবাসে মান্যবর রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করেছেন।